নমস্কার। আমার আজকের নিবেদন অন্তরের ভালোবাসা, কলমে ও কণ্ঠে দিপালি দাস ব্রহ্ম। ভালোবাসা যদি পাপ হয়, তবে সেই পাপ করেছি আমি। তোমায় আপন করে নিতে পারিনি বলে ব্যর্থ প্রেমিক হয়েছি আমি। দোষী তুমি ছিলে না কভু, শুধু আমার এমন জানে। মনের কথাটি মনেই রেখেছি, প্রকাশ করিনি তব কাছে। দূর হতে শুধু তোমায় দেখেছি অশ্রু নয়ন মেলে। তুমি হলে ওই শুভ্র হিমালয়, পারিনি তোমায় ছুঁতে। মুখ ফুটে বলতে পারিনি কভু, হে প্রিয় তোমায় কত ভালোবাসি। শুধু দুঃখ আর বেদনা নিয়ে এ জীবন কাটাবো আমি। পুজিব তোমায় হৃদয় কমলে, রাখিব নয়নে নয়নে, চরণ তোমার ধুইয়ে দেব আমার এ অশ্রু জলে। স্বপনে তুমি, জাগরণে তুমি, তুমি জড়ায়ে রয়েছ চারিভিতে। তোমার গায়ের গন্ধ ভাসে ফাগুন হাওয়ার সাথে। প্রথম যেদিন দেখেছিলেম তোমায় শিমুলতলার মাঠে, কলস কাঁখে চলেছিলে তাল পুকুরের ঘাটে। তোমার মুখের রাঙা হাসি আমার পরাণ কেড়ে নেয়, তবু কেন পারিনি বলতে তোমায় আমি চাই। তুমি আমার প্রাণের পাখি, তুমি বাঁচার দিশা। তোমায় ছাড়া এ জীবন আমার হয়েছে ছন্ন ছাড়া। আজকে তুমি পালকি চড়ে যাচ্ছ বহু দূরে, তবুও জানি থাকবে তুমি আমার হৃদয় জুড়ে। কভু জানিতে পারিবে না তুমি কেউ ছিল তোমার প্রতীক্ষায়। আজ নিশীথে তুমি ফুলের শয্যায়, আর আমি আমি জ্বলছি চিতায়।